ময়মনসিংহের ত্রিশাল বালিপাড়া সড়কের ত্রিশাল উপজেলার রামপুর ইউনিয়নের শেখ বাজার মোড় এলাকায় বাস সিএনজি সংঘর্ষে অনুফা খাতুন ও অজ্ঞাতনামা অপর এক পুরুষ নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। আজ বৃহস্পতিবার রাত রাত সোয়া সাতটার দিকে ওই ঘটনা ঘটে। নিহত অনুফা ময়মনসিংহের গৌরীপুর উপজেলার টেঙ্গারপাড়া গ্রামের রিপন মিয়ার স্ত্রী। অজ্ঞাত অপর পুরুষের পরিচয় এখনও জানা যায়নি। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, রাত সোয়া সাতটার দিকে ত্রিশাল বালিপাড়া সড়কে ত্রিশালগামী একটি সিএনজি শেখ বাজার মোড় এলাকা অতিক্রম করার সময় কিশোরগঞ্জের তারাইলের একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই অনুফা খাতুনের মৃত্যু হয়। এ সময় চালকসহ গুরুতর আহত হন তিনজন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ত্রিশাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অজ্ঞাত ব্যক্তিকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এদিকে আশঙ্কাজনক অবস্থায় সিএনজি চালক সোহাগকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ঘটনার সত্যতা স্বীকার করে ত্রিশাল থানার ওসি মনসুর আহমেদ জানান, ঘটনাস্থলে অনুফা নামে এক নারী ও হাসপাতালে নেয়ার পর অজ্ঞাত আরেকজনের মৃত্যু হয়েছে। Diganta Barta.